রাউজানে জমকালো আয়োজনে চাঁদ কাজী স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত কাজী প্রিমিয়ার লীগ কেপিএল রাত্রিকালীন শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলার হলদিয়া ইউনিয়নের উত্তর সর্তা এলাকায় চাঁদ কাজী স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত খেলায় উদ্বোধক ছিলেন রাউজান উপজেলা বিএনপির নির্বাহী সদস্য মহিউদ্দিন জীবন।
ফজল করিম জুনু এবং এই ইউনিয়নের অবৈধভাবে উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা দখল করে এই হলদিয়া ইউনিয়নের যুব সমাজকে মাদকের দিকে ঠেলে দিয়েছেন, সন্ত্রাসের দিকে ঠেলে দিয়েছেন। আজকে আমরা বিগত ষোলোটি বছর এলাকায় যদি আসতে না পারো, আমরা পেপার পত্রিকায় নিউজে দেখেছি এই রাউজানে অস্ত্রের জমজানানি, এই রাউজানে মাদকের কারবারি, মাদক সেবন।
প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট দানবীর আলহাজ জে এ এম ইকবাল হাসান। সভাপতিত্ব করেন কাজী প্রিমিয়ার লীগের প্রধান পৃষ্ঠপোষক এবং চাঁদ কাজী স্মৃতি সংসদের সাবেক সভাপতি কাজী মোহাম্মদ ইকবাল।
এমন একটা সুন্দর অনুষ্ঠান আজকের
করলাম, পিকনিক করলাম, এগুলো না, আরো অনেক কাজ আছে। সামাজিক সচেতনতা সৃষ্টি করা, এলাকাকে মাদক থেকে দূরে রাখা, সবাইকে ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্য আগ্রহী করে তোলা, এগুলো কিন্তু এই সামাজিক সংগঠন পূর্ণভাবে হবে। কোন রকম খেলাধুলা মানে এটা একটা প্রতিযোগিতা নিজেদের মধ্যে, এটা নিজেদের মধ্যে সুন্দর প্রতিযোগিতা করতে হবে।
খেলা পরিচালনা করেন চাঁদ কাজী স্মৃতি সংসদের সহ সভাপতি কাজী মুর্শেদুল আলম। আম্পায়ার ছিলেন ওসমান গনি ও মোহাম্মদ এমরান।
মানুষের অন্তরের লালিত চিন্তাগুলো তার কর্মকাণ্ডের মধ্যে বহিঃপ্রকাশ ঘটে। যে কে কি চিন্তা করলো এটা তার কাজের মধ্যে বহি বহিঃপ্রকাশ ঘটে। বিগত সরকার তরুণ প্রজন্মকে মাদক, হিরোইন, আফিম, বফিম এবং বিভিন্ন রকমের সন্ত্রাস ও নৈরাজ্য দিয়ে এই জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছিল। সেই দ্বার ধ্বংসের অতল গহ্বর থেকে আমরা তাদেরকে ফিরিয়ে আনার জন্য তাদের এই নতুন এই চিন্তাশীল, এই ক্রিয়াশীল সুন্দর পরিকল্পনাগুলোকে, সুন্দর কর্মকাণ্ডগুলোকে।
বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলিউদ্দিন, উপজেলা বিএনপির সদস্য আবুল কাশেম, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ কামাল উদ্দিন, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক খুরশেদুল আলম জিকু, বিএনপি নেতা কামাল উদ্দিন জিকু, জেলা ছাত্রদলের সদস্য রাশেদুল ইসলাম চৌধুরী, বিএনপি নেতা নুরুল আলম তালুকদার, জাগের হোসেন।
বলে প্রথম বল করবেন সাগির।
চমৎকার শট ছিল, অসাধারণ।
উপস্থিত ছিলেন জসিমউদ্দিন চৌধুরী, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইলিয়াস, জয়নাল, গিয়াসউদ্দিন, মুরাদ, সৈয়দ হোসেন, কাজী সৈকত জামান, কাজী সরোয়ার, মোর্শেদ চৌধুরী, শাহজাহান, সাব্বির, শাহাবু, জুনায়েদ, পারভেজ, মাসুম, মিনহাজ, রাহাত, ইমন, হামিম সহ আরও অনেকে।
আরো একটি চমৎকার shot.
Desk news, Smile T V, Raozan, Chattogram.